সম্প্রতি বেলডাঙ্গার একটা ঘটনা এবং সেখানে সাম্প্রদায়িক হিংসার একটি পরিস্থিতি দেখা গেল যে হিন্দুদের ওপর আক্রমণ, যেটাকে নিয়ে বারবার বিজেপি প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারীদের মতো উচ্চপদস্থ নেতারা। আমার সঙ্গে এখন যিনি রয়েছেন তৃণমূল যুব নেতা রাজীব কান্তি রায়, আমি তার কাছে যে প্রশ্নটা নিয়ে প্রথমেই যাব যে এই যেরকম একটা ঘটনা, প্রশাসন সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করলো, সেখান থেকেও একটা প্রশ্ন তুলল বিরোধী দল। আপনারা কি বলছেন? তৃণমূল সমর্থকেরা বা তৃণমূল কর্তারা যারা রয়েছেন তারা কি বলছেন?
প্রথমটা হচ্ছে কি, দেখুন, বাংলা, এই বাংলা হচ্ছে অসাম্প্রদায়িক বাংলা। এই বাংলা কাজী নজরুল ইসলামের যেমন বাংলা, ঠিক এই বাংলা স্বামী বিবেকানন্দেরও বাংলা। তো এই বাংলায় আমরা বরাবরই, মানে নজরুল যেটা লিখেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তো হিন্দু মুসলমান একসঙ্গে বরাবরই একটা অসাম্প্রদায়িক বাতাবরণে এখানে মিলেমিশে আমরা থেকে এসেছি। এবার এটা আমরা দেখতে পাচ্ছি 2014, 14 বললে ভুল হবে, 2012 সালে এইরকম সময় থেকে, যবে থেকে সর্বভারতীয় প্রেক্ষাপটে বিজেপি বললে ভুল হবে, নরেন্দ্র মোদীর উত্থান। তার আগে পর্যন্ত উনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। 2012 সালের শেষের দিকে এসে RSS মদত পেয়ে ভারতীয় জনতা পার্টি ওনাকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করলো, কি না হিন্দুত্বের পোস্টার বয়। তো সেইটার পর থেকেই দেখা গেল যে এই হিন্দুত্ব বা এই হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, বা এইসব যে ওদের এজেন্ডাগুলো রয়েছে, সেই এজেন্ডাগুলোকে সামনে রেখে এই ভারতবর্ষের বুকে একটা সাম্প্রদায়িক হানাহানির প্রচেষ্টা কিন্তু এই গত ধরে রাখ 10-12 বছর ধরে চলে আসছে। এবার বাংলাতে এই ভারতীয় জনতা পার্টি তো এখনো পর্যন্ত অনেক প্রচেষ্টা হয়েছে, দিল্লির নেতারা ডেলি প্যাসেঞ্জারি করেছেন, কিন্তু তা সত্ত্বেও সেরকমভাবে এখানে বিশেষ জায়গা করে উঠতে পারেননি। তো এবার বাংলাটাকে তো জিততে হবে, সারা ভারতবর্ষই তো প্রায় জিতে ফেলেছেন যেন তেন প্রকারেণ, মানে কোথাও ভোটের মাধ্যমে জিতেছেন, কোথাও অন্যভাবে বেপথে জিতেছেন, বাংলাতে তো জিততে পারেননি, এবার বাংলাটাকে তো জিততে হবে। তো সেইটার জন্য এটা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা করছেন। আপনি শুরুতে যে প্রশ্নটা করলেন যে হিন্দুদের ওপর একটা আক্রমণ হয়েছে, এখন আপনারা সাংবাদিক যারা রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন যে সেই দিনে কি ঘটনাটা ঘটেছিল। বেলডাঙায় ওখানে একটা পুজো হচ্ছে। আমি নিজে হিন্দু, আমার নাম শুনেই বুঝতে পারছেন আমি জন্মসূত্রে হিন্দু এবং ধর্মপ্রাণ হিন্দু, নিয়মিত পুজো অর্চনা করে থাকি আমি। ওই দিন ওখানে একটা পুজো হচ্ছিল, কার্তিক পুজো। সেই কার্তিক পুজোর একটা পুজোর মণ্ডপের একটা গেট হয়েছিল, সেই গেটেতে লাইটিংয়ের মাধ্যমে অন্য ধর্মের ভগবানকে একটা অবমাননাকর মন্তব্য লেখা হয়েছিল লাইটিংয়ের মাধ্যমে। এবার খুব স্বাভাবিকভাবেই যখন আপনি কারো ধর্মে বা আপনি নিজের ধর্ম পালন করুন, ঠিক আছে, ভারতবর্ষের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের 25 থেকে 30 নম্বর ধারা অনুযায়ী ভারতবর্ষের প্রতিটা বাসিন্দা তার ধর্ম পালন করতে পারে, স্বাধীনভাবে করতে পারে। কিন্তু তার মানে এইটা নয়, এটা একটা কি বলবো ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষ দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষ দেশের আইন এই ধর্ম পালনের সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে অন্যের ধর্মের ওপর আঘাত আসবে, অন্য ধর্মকে বা অন্যের ধর্মগুরুকে, অন্য ধর্মের ভগবান বা যারা দেবদেবী রয়েছেন তাদেরকে অবমাননাকর মন্তব্য করা হবে, এটা কিন্তু কোথাও কোনো সংবিধান, কোনো আইনে এই কথা লেখা নেই এবং সেটা আমাদের দেশের আইন অনুযায়ী সম্পূর্ণভাবে বেআইনি এবং একটা ক্রিমিনাল অফেন্স। রাজ্য সরকার সেই অনুযায়ী পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপ নিয়েছে বলেই ওখানে একটা টেনশন তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু সেই টেনশনটা কোনো বড় আকার ধারণ করেনি যে কোনো হিংসা, মারামারি, হানাহানি, কোনো দাঙ্গা এরকম কিছু হয়নি। আজকে সেই দাঙ্গাটা হয়নি বলেই ভারতীয় জনতা পার্টির অত্যন্ত কি বলবো ব্যথিত হয়েছে, কারণ তারা তো চাইছিল ওখানে দাঙ্গা বাঁধাতে। ওইখানে আপনি জানেন যে ওই Beldanga অঞ্চলেই একটা মঠ রয়েছে। আমি যেহেতু সেই মঠ বা সেই সংগঠন অত্যন্ত একটা জনপ্রিয় সংগঠন, সেই সংগঠনের নাম করছি না, এবং তারা দেশ সেবা বা জনসেবার বহু ভালো কাজ করে থাকেন, সেটা আমরা কলকাতা সহ সারা ভারতবর্ষে এমনকি ভারতের বাইরেও দেখেছি। কিন্তু এইসব সংগঠনগুলোর মধ্যেও তো কিছু ব্যাড এলিমেন্ট থাকে, কিছু বেনজল ঢুকে যায়। সেখানের একজন তথাকথিত সাধু রয়েছেন, আমরা দেখেছি, আমি একদম নাম করে বলছি, কার্তিক মহারাজ। সেই কার্তিক মহারাজকে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করেছেন। ভোটের সময়তে তিনি তো সরাসরি রাজনৈতিক দলের হয়ে প্রচার করতে নামেন। মানে আমি জানি না কোনো সাধু সন্ন্যাসী, তারা তো সব কিছু মোহমায়া ত্যাগ করে, সমস্ত জাগতিক সাংসারিক মোহমায়া ত্যাগ করে তিনি সাধু হয়েছেন। ওই যে আমরা হিন্দুরা যে ওই গেরুয়া বস্ত্রটাকে এত সম্মান করি, গেরুয়া বস্ত্র দেখলেই আমাদের নতমস্তকে আমরা তাদেরকে প্রণাম করি, সেই বস্ত্রটা ধারণ করে যে রাজনীতি করছে, তার মানে কি সে তার ভেস্টেড ইন্টারেস্ট, তার একটা পলিটিক্যাল ইন্টারেস্টকে সে ফুলফিল করার জন্য সেটা করছে। তিনি আগেও বহুবার এরকম উস্কানিমূলক মন্তব্য করেছেন। এখানেও অনেক ক্ষেত্রে আমরা খবর পাচ্ছি যে ওনার বা ওনার যেসব সাঙ্গপাঙ্গ, এগুলো তো দেখুন অবশ্যই সরকার বা পুলিশ তদন্ত করে এক্স্যাক্টলি সত্যি কী হয়েছে সেটা বলতে পারবে, কিন্তু এটা দেখা গেছে যে এর আগেও তার যে অ্যাক্টিভিটি, তার যে কার্যকলাপ, সেই কার্যকলাপ যথেষ্ট প্রশ্নচিহ্ন তুলেছিল এবং সেই কার্যকলাপের জন্যই ওই এলাকায়, বিশেষ করে মুর্শিদাবাদ এলাকায় এর আগেও আপনি জানেন মুর্শিদাবাদ জেলাতে একটা বিপুল পরিমাণে মানে মুসলিম সংখ্যাধিক্যের একটা জেলা ওটা, তো সেই মুর্শিদাবাদ জেলায় এর আগেও হয়েছে যে একটা সাম্প্রদায়িক টেনশন তৈরি করেছেন, এনারাই তৈরি করেছিলেন, আজকে আবারও চেষ্টা করেছেন। কেন? কারণ 2024 সালের লোকসভা নির্বাচনে তারা দেখেছে এখানে পর্যুদস্ত হয়েছে পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টিকে। আগে তারা 18টা সিট পেয়েছিল, সেটা থেকে কমিয়ে 12টা সিটে নামিয়ে দিয়েছে। কিন্তু তারা দেখছে যে 26 আসতে আর বেশি দেরি নেই, বছর দেড়েক বাকি আছে। তো ওরা এখন থেকেই এই সলতেটা পাকাচ্ছে যে 2026 সালে বিধানসভা নির্বাচনে আগে তারা যদি এখানে একটা বড় সাম্প্রদায়িক হানাহানির ব্যবস্থা করে রাখতে পারে, সেইটা থেকে যে লাভটা তারা তোলার চেষ্টা করবে বিধানসভা নির্বাচনেতে, এটাই তাদের লক্ষ্য। এবং সেই জায়গা থেকে আমি তো বলবো যে রাজ্য সরকার বা রাজ্যের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা যথেষ্ট ভালো পদক্ষেপ নিয়েছেন বলে আজকে বাংলার এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা পেয়েছে। আর আমরা বাংলার মানুষ যারা রয়েছি তা আমরাও অনেক বেশি সচেতন, সেই কারণের জন্য এই সব লোকেদের, এইসব ব্যাড এলিমেন্টসদের আজকে বিরোধী দলনেতা বড় বড় কথা বলছেন, তিনি আজকে তার দলের যে পলিটিক্যাল টার্গেট রয়েছে, যে পলিটিক্যাল ইন্টারেস্ট রয়েছে, সেই ইন্টারেস্ট ফুলফিল করার চেষ্টা করছেন। কিন্তু তিনি শুধু এইরকম চেষ্টা করলেই তো আর বাংলার মানুষের মন এইভাবে বিষিয়ে দিতে পারবেন না। সেই কারণের জন্য বাংলার মানুষ ওনাদের পাতাই ফাঁদেতে পা দেননি।
মণিপুরের ঘটনা আমরা সম্প্রতি দেখতে পেলাম এবং সেখান থেকে বারবার যাদের কথা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, যাদের কর্তব্য নিয়ে প্রশ্ন উঠছে, সেটা হলেন একদম স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী। সেখান থেকে বারবার কথা উঠছে যে এই যে এর আগেও মণিপুরের ঘটনা ঘটেছে এবং বলা যায় যে মণিপুরের ঘটনা শান্ত হয়নি, চলতে থেকেছে। এখনো পর্যন্ত যে মণিপুরকে শান্ত করতে পারেনি বিজেপি, সেই মণিপুরের জায়গায় তাহলে যে কর্তব্যটা একটা প্রধানমন্ত্রী বা একজন স্বরাষ্ট্রমন্ত্রীর থাকা উচিত, সেই কাজ বা সেই কর্তব্য পূরণ হচ্ছে না কেন?
দেখুন, ওনাদের কর্তব্য বা ওনাদের কি বলা যেতে পারে দায়বদ্ধতাটা ভারতবর্ষের সাধারণ মানুষের প্রতি নয়। ওনাদের কর্তব্য, ওনাদের দায়বদ্ধতাটা কিছু সংখ্যক মুষ্টিমেয় ধনতান্ত্রিক লোকেদের, এই আম্বানি আদানির মতো যারা মানে কোটিপতি বললে ভুল হবে, কোটি কোটিপতি যারা রয়েছে সেই সব মিলিয়নিয়ার বিলিয়নিয়ারদের প্রতি ওনাদের দায়বদ্ধতা। তো স্বাভাবিকভাবেই মণিপুরের মতো একটা রাজ্য, সেই রাজ্যে বিগত প্রায় 2 বছর ধরে সেই রাজ্যটা জ্বলছে, হাজারে হাজারে মানুষ মারা যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হচ্ছে, শত শত মহিলা তাদের সম্মানহানি হচ্ছে। এগুলো তাদের কাছে কোনো বিচার্য বিষয় নয়। কারণ আপনি মনে করে দেখুন, আজ থেকে বছর দুয়েক আগের কি ঘটনা ঘটেছিল, মানে সেটা আমরা ভারতীয় হিসাবে লজ্জা আমাদের কাছে, যে দুজন মহিলাকে বিবস্ত্র করে সেখানে প্যারেড করানো হচ্ছে, সেটার পরেও আজ পর্যন্ত ওইখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, তারা যাননি। প্রধানমন্ত্রী কোথায় ইয়েতে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ নাকি মানে বিজেপির বিজ্ঞাপনে আমরা দেখেছি ইউক্রেনের যুদ্ধ নাকি আমাদের প্রধানমন্ত্রী থামিয়ে দিয়েছিলেন, এরকম বিজ্ঞাপন লোকসভা নির্বাচনেতে ভারতীয় জনতা পার্টি ভোট কেনার জন্য প্রচার করেছিল। কিন্তু ভারতবর্ষের বুকে একটা রাজ্য জ্বলছে, সেখানে আজ পর্যন্ত প্রধানমন্ত্রী যাননি। কেন প্রধানমন্ত্রী যাননি আপনাকে বুঝতে হবে এর পেছনে কারণটা কি। এর পেছনের কারণটা ওই মণিপুরে একটা কি বলা যেতে পারে ব্ল্যাক ইকোনমি, ওখানে ওই ড্রাগের ব্যবসা থেকে শুরু করে এই গাঁজার চাষ, এইসবের যে ইকোনমিটা, সেই ইকোনমিটাকে কন্ট্রোল করার জন্য ওই মণিপুরের যে জমিগুলো রয়েছে, পাহাড়ের যে জমি, যে জমিগুলো ট্রাইবাল ল্যান্ড, সেই ট্রাইবাল ল্যান্ডগুলোকে দখল করাটা ভারতীয় জনতা পার্টির একান্ত প্রয়োজন হয়ে পড়েছে। সেই প্রয়োজনীয়তাটা থেকেই মণিপুরেতে এই গণ্ডগোল, কুকি ভার্সেস মৈতেই, এই দুটো জাতির গণ্ডগোল, এই জাতি দাঙ্গা বেসিক্যালি। এই আপনার আগের যে প্রশ্নটা ছিল পশ্চিমবঙ্গে, ওরা তো জাতি দাঙ্গাই লাগানোর চেষ্টা করেছিল, এখানে ধর্মের ভিত্তিতে, ওখানে জাতির ভিত্তিতে। এই ভারতীয় জনতা পার্টি একটা এমন দল, এরা যেখানে ক্ষমতা দখল করতে চায় আগে সেখানে দাঙ্গা বাঁধায়, সেই দাঙ্গার ফলস্বরূপ তারা সেখান থেকে ভোটে জেতার চেষ্টা করে। তো এখানেও তাই হয়েছে এবং সেইটা থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে মানে ভারতীয় জনতা পার্টির ওখানে একজন বিশ্বস্ত সঙ্গী এনপিপির মতো পার্টি, তারা দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে ছিল, তারা তাদের থেকে এনডিএ থেকে বেরিয়ে আসছে। এটা তো আজকে শুধু উত্তর পূর্বাঞ্চলে হয়েছে সেটা নয়, এনপিপি শুধু মণিপুরে বা নয়, নাগাল্যান্ডে ওটাই লার্জেস্ট পার্টি, মণিপুরেও তাদের বিধায়ক রয়েছে, এরকম বহু তাদের সহযোগী দল রয়েছে। ধীরে ধীরে মোহভঙ্গ হচ্ছে। আপনি দেখেছেন এই ইয়ে থেকে মহারাষ্ট্রেও হয়েছে, উদ্ধব ঠাকরেরা দীর্ঘদিন ধরে একসঙ্গে থেকেছে ভারতীয় জনতা পার্টির সঙ্গে, তো ঠাকরে ফ্যামিলি সেখান থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, কয়েকজনকে হয়তো তারা আবার ভুল বুঝিয়ে নিয়ে চলে যেতে পেরেছে, কিন্তু এরকম বহুজন হয়েছে, বহু পার্টি রয়েছে, বহু নেতা তারা নিজেদের ভুল বুঝতে পেরে ভারতীয় জনতা পার্টির থেকে মোহভঙ্গ হয়েছে। কারণ দেখুন, এইসব পলিটিক্যাল পার্টি, আমরা যারা রাজনৈতিক কর্মী রয়েছি, আমাদের প্রথম দায়বদ্ধতাটা কিন্তু মানুষের কাছে। কারণ দিনের শেষে আমাদের 5 বছর পরে হলেও মানুষের কাছে কিন্তু ওই হাত জোর করে যেতে হয় ভোট চাওয়ার জন্য। মানুষ ভোটটা দিলে তবেই আমরা জিততে পারবো।
তবেই গিয়ে সরকারে যেতে পারবো বা কিছু একটা পদ পাবো, এই যে ব্যাপারটা। তার মানে কি, মানুষ যদি আমাকে ভোটটা না দেয় তাহলে আমি কার জন্য রাজনীতিটা করছি? তো সেই জায়গাটা থেকে কিন্তু মানুষ যেটা চাইছে সেই মানুষের চাওয়াটাকে সম্মতি দিতেই, মানুষের চাওয়াটাকে সম্মান জানাতেই কিন্তু এই এনপিপির মতো পার্টিরা, ছোট ছোট পার্টি হতে পারে, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে সরে আসছে। আজকে মণিপুর জ্বলছে, আমি জানি না কতদিন পর্যন্ত জ্বলবে, এবং মণিপুর আমাদের পশ্চিমবঙ্গ থেকে খুব বেশি দূরেও নয়, উত্তর পূর্বাঞ্চল শুরুটা হচ্ছে পশ্চিমবঙ্গের পর থেকেই। তো বলা যেতে পারে আমাদের প্রতিবেশী রাজ্য, তার আঁচ যে পশ্চিমবঙ্গ পড়বে না তার কি গ্যারেন্টি রয়েছে? সেই জায়গাটা থেকে আমাদেরকেও সচেতন থাকতে হবে।
উপনির্বাচনের ফলাফল ঘোষণার আগেই এবং বিধানসভা নির্বাচন 2026 সামনে, তার আগে বারবার যে প্রশ্নটা উঠছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এবং বলা হচ্ছে যে একদম উচ্চ পদস্থ যারা রয়েছেন, যেমন একদম মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিমো থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হচ্ছে। কারণ হুমায়ুন কবিরের মতো নেতারা তারা চাইছেন Abhishek Banerjee যেন উপমুখ্যমন্ত্রী হন। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্য যুব নেতা, তাকে নিয়ে কল্যাণ ব্যানার্জি একদম ভরা সভায় সর্বসমক্ষে মন্তব্য করলেন যে কেন এখনো পর্যন্ত সাসপেন্ড হচ্ছেন না। ফিরহাদ হাকিমের মতো নেতা তিনি পুলিশ মন্ত্রী নিয়ে প্রশ্ন তুলছেন এবং আরো বিভিন্ন নেতারা বলছেন পুলিশ মন্ত্রী যেন পরিবর্তন হয়, অভিষেক ব্যানার্জিকে পুলিশ মন্ত্রী হিসেবে চাইছেন। সেখান থেকে কোনো জায়গা থেকে সত্যিই কি এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে? যেখানে আপনারা তৃণমূল কর্মী, আপনারা একদম দলকে গভীর থেকে দেখছেন, আপনারা কি বলছেন?
দেখুন, ব্যাপারটা কি বলুন তো, যে এই আপনারা তো সংবাদ মাধ্যমে রয়েছেন, আপনারা জানেন যে খবরে সেন্সেশন করাটা একটা খুব জরুরি, মানে ওই ব্রেকিং নিউজ, তাহলে টিআরপিটা ভালো হয়। তো খুব স্বাভাবিকভাবেই আজকে যদি আমি বলি যে আমি দেখছি যে পাড়ায় স্বামী স্ত্রী একটি কাপল রয়েছে, একটা সংসার খুব সুন্দর, এবার খুব সুখের সংসার, আশেপাশের 10টা বাড়িতে দেখছে তারা খুব সুখের সংসার, কোনো ঝগড়াঝাটি নেই, খুব হাসিতে খুশিতে তাদের জীবন কাটছে। তার মধ্যেও কয়েকজন হিংসে করবে এবং কিছু গুজব রটানোর চেষ্টা করবে, বুঝলি ওদের সঙ্গে হেভি ঝগড়া, ওদের মাঝখানে কোনো গন্ডগোল হচ্ছে, ওদের মাঝখানে ডিভোর্সের কেস চলছে। এই ধরনের গল্পগুলো বলে অ্যাকচুয়ালি ওই মানে সান্ধ্য আলাপগুলো জমানো যায় খুব ভালো। ওই যেমন হয় সন্ধেবেলা ঘন্টাখানেক ধরে তরজা চলে, তো সেই তরজাতে এই ধরনের আলোচনাগুলো করলে একটু টিআরপি ভালো হয়। একটা জিনিস একজন তৃণমূল কর্মী হিসাবে আপনাকে বলতে পারি, তৃণমূল কংগ্রেস না একটা বৃহৎ পরিবার, এই পরিবারের মাথার ওপর head of the family Mamata Banerjee রয়েছেন। মমতা ব্যানার্জি তার আগামী প্রজন্ম তৈরি করে নিয়েছেন, Abhishek Banerjee সেই আগামী প্রজন্মের কাণ্ডারি। এই নিয়ে কারো মনে কোনো দ্বন্দ্ব দ্বিধা কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেসে আপনি যদি রাস্তা দিয়ে যেতে যেতে কোনো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস দেখেন, সেখানে দাঁড়িয়ে আপনি যে কোনো একজনকে জিজ্ঞাসা করুন, আচ্ছা Abhishek Banerjee এবং মমতা ব্যানার্জি এনাদের দুজনকে আপনারা নেতা মনে করেন কি করেন না? প্রত্যেকে বলবে হ্যাঁ করি। এই নিয়ে তো কারো কোনো দ্বন্দ্ব নেই। তাহলে যদি দ্বন্দ্ব নাই থেকে থাকে, তাহলে এখানে অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির দ্বন্দ্ব, মমতা ব্যানার্জি একটা আলাদা লবি, Abhishek Banerjee একটা আলাদা লবি, এইসব বোগাস কথাবার্তা বলে হয়তো একটা আসর জমানো যেতে পারে, কিছু টিআরপি বাড়তে পারে, আদপে এর কোনো ভিত্তি নেই। শুনুন, একটা জিনিস বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় গত প্রায় এই 13 বছর প্লাস 14 বছর হতে চলল পশ্চিমবঙ্গের বুকে যে একটা নতুন ধরনের প্রশাসনিক মডেল তৈরি করেছেন, এটা শুধু পশ্চিমবঙ্গে তো অভূতপূর্ব ছেড়ে দিন, ভারতবর্ষের বুকে এটা একটা মডেল। এবং মমতা ব্যানার্জির এই উন্নয়নের যে মডেল, যে প্রশাসনিক মডেলগুলো ভারতীয় ক্ষেত্রে শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও পুরস্কৃত হচ্ছে। সেটা আপনি কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন যে এই কর্মসূচিগুলো রয়েছে সেগুলো, সেই প্রজেক্টগুলো পুরস্কৃত হচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা দিশা দেখিয়েছেন এবং খুব স্বাভাবিকভাবে আমরা ব্যক্তিগতভাবে চাইব উনি শতায়ু হন, শতায়ু কেন সহস্রায়ু হন আমরা চাইবো। মানে আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমরা সেই জায়গাতেই তাকে দেখি। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, এর আগে যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাদের যারা নেতা ছিল তাদেরকে তাদের কর্মীরা দেশের সাধারণ মানুষ বা রাজ্যের সাধারণ মানুষ বাবু নামে ডাকতো। কিন্তু এই একটা দল, যে দলের প্রধান যিনি, যে দলের মুখ্যমন্ত্রী যিনি, তাকে বাংলার সাধারণ মানুষ দিদি বলে ডাকছে। দিদি মানে কি? তার ঘরের মেয়ে, তার ঘরের দিদি, ঘরের বোন, এই রকম নামে ডাকছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের সেই আত্মিক যোগাযোগ, বাংলার মানুষের সেই আত্মিক যোগাযোগটা রয়েছে, এই নিয়ে তো কোনো প্রশ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অবিসংবাদী নেত্রী, বাংলার শুধু নয়, উনি ভারতবর্ষের অগ্নিকন্যা। এবার উনি ওনার ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বে রেখে আরও বিভিন্ন এই তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা বলছেন, বা আরও বহু বহু আমাদের কর্মী রয়েছে, দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে অনেকে রয়েছে, তাদেরকে তৈরি করা হচ্ছে। আগামী দিনে তারা সময়ের সঙ্গে সঙ্গে, দেখুন কেউ তো মানে আমরা যতই যাই বলি না কেন, মানুষের বয়স বলে একটা ব্যাপার থাকে, বয়সের সঙ্গে সঙ্গে তার কর্মক্ষমতা কমে আসতে থাকে। তো খুব স্বাভাবিকভাবেই আজকে তো তাহলে ধরুন ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি তো এইসব খেউড়গুলো, এইসব মানে কি বলবো, গোপ খেজুরে গল্পগুলো বেশি চাউর করে। তো ভারতীয় জনতা পার্টির তো মানে সর্বজন মান্য বা সব থেকে বরিষ্ঠ নেতা রয়েছেন লালকৃষ্ণ আডবাণী। তো লালকৃষ্ণ আডবাণীকে কেন প্রধানমন্ত্রী করা হলো না? কেন নরেন্দ্র মোদীর মতো একজন দাঙ্গাবাজকে প্রধানমন্ত্রী করা হলো? লালকৃষ্ণ আডবাণীর প্রধানমন্ত্রী হওয়ারই কথা ছিল, তাকে সরিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর নাম কেন ঘোষণা করা হলো?
তাহলে লালকৃষ্ণ আডবাণী বেঁচে থাকতে যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারে, কেন লালকৃষ্ণ আডবাণী প্রধানমন্ত্রী হতে পারলেন না? কারণ তার বয়স হয়ে গেছে, কর্মক্ষমতা কমে গেছে, তার পক্ষে এখন সেইভাবে সারা ভারতবর্ষ ছুটে বেড়ানো সম্ভব নয়, সেই সব কারণে। তো এটা খুব স্বাভাবিকভাবেই যে একটা সময় আসবে যে সময়ের পর হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কন্টিনিউ করা সম্ভব হবে না, সেই সময় অটোমেটিক চয়েস বাংলার মানুষ অলরেডি সেইটা সার্টিফাই করে দিয়েছে। এই 2021-এর বিধানসভা নির্বাচন বলুন, পঞ্চায়েত নির্বাচনের আগে জনজোয়ার যাত্রা বলুন, লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে এই মানে কি বলবো সিরিজ অফ মিটিংস, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার একদম মাঠে ঘাটে নেমে ঠিক যেভাবে তার পিসি, মানে আমরা দিদি বলি, তার তো পিসি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে তার ওই বয়সেতে বাংলার মাঠে ঘাটে দৌড়ে বেরিয়েছিলেন, উনিও সেরকমভাবে দৌড়ে বেরিয়েছেন। এবার উনি আপকামিং হচ্ছেন, একটা সময় আসবে খুব স্বাভাবিকভাবেই বাংলার মানুষ অলরেডি তাকে নেতা বলে মেনে নিয়েছেন। একটা সময় হয়তো দল যদি চায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটায় পৌঁছবেন। সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, সেইটা কোনো suvendu Adhikari বা সেইটা কোনো বিরোধী দলের কেউ ঠিক করবে না। তো এইগুলো নিয়ে মানে ওই টিআরপি বাড়তে পারে, আর কিছু না।